নতুন বছর আসুক নিয়ে নতুন নতুন আশা, পৃথিবীতে ছড়িয়ে দিক শুধুই ভালোবাসা। Happy new year. Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দূরে কিংবা কাছে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি ক্লিক করেছেন, আমি আশা করব আপনারাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ও সুস্থ আছেন। ভিডিও শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখবেন। আজকে আমি রংপুরের ঐতিহ্যবাহী খাবার শীতল দিয়ে শাকের একটা পেলকা রান্না করেছি, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে আমার শীতল ছিল না, তাই আমি শুটকি দিয়ে কিভাবে এই রান্নাটা করলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। প্রথমে আমি শুটকিগুলো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি বেটে নিলাম কাঁচা শুটকিগুলোই। এরপর আমি যে কড়াইতে একটু হালকা পেঁয়াজ আর একটু রসুন দিয়ে এই বাটা শুটকিটা একটু ভেজে নেব সরিষার তেলে। এখানে আমি একটা পেঁয়াজ ও একটা রসুন দিয়েছি। আপনারা যদি পেঁয়াজ ও রসুন দিতে না চান তাতেও সমস্যা হবে না, কারণ এখানে আমি সোডা দিয়ে রান্না করব। সোডার তরকারিতে পেঁয়াজ রসুন না খেলেও নাকি কোনো সমস্যা হয় না, আগের মানুষ বলতো, আমি সঠিক জানি না। আর এখানে আমি দুটো শাক নিয়েছি, আপনারা কিন্তু কয়েকটা শাক অ্যাড করে রান্না করতে পারেন এই পেলকাটা। এখানে আমি শুধু লাউ শাক আর বতুয়া শাক নিয়েছি। আমি এই দুটো শাক দিয়ে আজকে পেলকাটা রান্না করে আপনাদেরকে শেয়ার করব। আমি পেঁয়াজ আর রসুন দেওয়ার কারণ হলো এখানে আমি কাঁচা শুটকি বেটে দিয়েছি, যদি একটু গন্ধ করে তাই পেঁয়াজ রসুন দিলে তেমন গন্ধ করবে না। সেটা সর্ষের তেলে আমি ভালো করে ভেজে নিয়ে এরপর কিন্তু আমি শাকগুলো তুলে দেব। এখানে আমি কাঁচামরিচ অ্যাড করতে পারতাম, কিন্তু আমার কাছে কাঁচামরিচ ছিল না, তাই আমি শুকনো মরিচ দিয়ে রান্নাটা কমপ্লিট করব। আজকে কিন্তু বছরের শেষ দিন, অনেকে অনেক কিছু রান্না করতেছেন, কিন্তু আমি তেমন কিছু রান্না করতে পারিনি। যেটাই রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মেয়ে অনেকগুলো বতুয়া শাক তুলেছে, সেটা আমার জন্য পাঠিয়ে দিয়েছে, তাই আমি সেগুলোই রান্না করে আপনাদের কাছে শেয়ার করতেছি। আর এগুলো ফ্রিজে বেশি দিন রাখলে নষ্ট হয়ে যাবে, তাই আমি আজকে রান্না করে নিচ্ছি। বছরের শেষ দিন, আপনাদের সবারই ভালো কাটুক এই প্রত্যাশায়। চলুন রান্নাটা কমপ্লিট হতে হতে আমরা নতুন বছর নিয়ে কিছু কথা বলি। ফুরিয়ে গেল একটি বছর, সময় হলো বিদায়বেলার, নতুন দিনে নতুনভাবে দেখা হবে দুজনার। Happy new year. আবারও প্রতি বছরের ন্যায় আমাদের জীবন থেকে আরেকটি বছর চলে যাচ্ছে। মনের অজান্তেই যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা করবে। এই বছরে আমাদের জীবনেও অনেক কিছুই হারিয়েছি, আবার অনেক কিছুই পেয়েছি। যেটা চলে গেছে সেটা নিয়ে আমরা মন খারাপ না করে যেটা আমাদের আছে সেটাকে গুরুত্ব দিয়ে সেটাকেই ভালো করার চেষ্টা করি। আমাদের জীবনটাই এরকম, জীবনে অনেক কিছু আসবে যাবে, আসলেও আমরা কতটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে পারবো সেটাই বড় কথা। তাই জীবনে যা করছি এবং যা পেয়েছি ও যা পাবো সেটা নিয়ে ভালো আছি বেশ।
আরেকটি বছর আমরা আমাদের প্রিয় মানুষ ছাড়া কাটিয়ে দিলাম। এবছরটা আমার জীবনে স্মরণে থাকবে, অনেক কিছু হারিয়েছি। এই বছরটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, কত কি হারিয়েছি আর কত কি পেয়েছি। কামনা করি নতুন বছরের আগমনে প্রতিবারের মতন শুধু ক্যালেন্ডার না বদলে মানুষের চিন্তাভাবনাটাও যেন বদলায়। বন্ধু হও, শত্রু হও, যেখানে থেকেও রও, ক্ষমা করো আজকের মতো পুরাতন বছরের সাথে পুরাতন অপরাধ আছে যত। পুরনো সব স্মৃতি করে ফেলো ইতি, পুরনো কষ্ট করে ফেলো নষ্ট, পুরনো সব বেদনা আর মনে রেখো না। পুরনো হয়েছে মরণ, নতুন করে করো বরণ। সব কিছু মুছে ফেলো মন থেকে, তাকাও নব সূর্যের দিকে, সূর্যটা হাসে তোমায় ভালোবেসে। তাই তোমাকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। লাইফকে সুন্দর করো, মনকে ফ্রেশ করো, হৃদয়কে সফট করো, টাইমকে ইউজ করো, লাভকে মিস করো, বন্ধুকে SMS করো, আর হ্যাপি নিউ ইয়ারকে welcome করো। নীলাকাশের খামে ভরে সাদা মেঘের কাগজে করে রংধনু রঙে লিখে দক্ষিণা বাতাসের দিকে আমার মনের কথা পাঠালাম। নতুন বছর নতুন আলো, পাখিরা সব কই গেল, পাখিরা সব ডানা মেলো, 2025 ঘরে এলো। দুঃখগুলো যাই ভুলে, যাতে সুখের সন্ধান মেলে। এমন করে বলিস না তোরা, আসিস আমার বাড়ি, সবাই মিলে একসাথে 2025 দেব পাড়ি। বন্ধুরা, অলরেডি অনেক কথাই বলে ফেললাম নতুন বছর নিয়ে। আর এই ফাঁকে কিন্তু আমার পেলকা রান্না শেষ। আর এদিকে আমি কিছু বেগুনের পাটভাজি করে নিচ্ছি, এটা আমার গাছের বেগুন, দেখতেই পারছেন এই যে পেলকার লুক। আমার বেগুনের পাটভাজি এবং পেলকা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গোসল করে দুপুরের খাবার খেতে বসবো। এদিক দিয়ে আজকেও আমার দেবর আমাদের বাসায় এসেছে, ওকে আমি এখন খেতে দেব। বেশি কিছু আজকে রান্না করিনি, যাই রান্না করেছে সেটাই দিয়ে ওকে খেতে দিলাম। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাপোর্ট করে রাখবেন। আল্লাহ হাফেজ।